নমস্কার, আমি পল্লবী। আমার এই ছোট্ট সংসারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। ঘুম থেকে উঠেই সকাল সকাল একটুখানি চা খেয়ে নিলাম। জানো তো আজ প্রচণ্ড মাথাটা ব্যথা করছে। এই কদিন থেকে এত পরিমাণে চাপ গেল, আর খাওয়া দাওয়া না একদম ঠিক ছিল না, সেই জন্য শরীরটা একটু খারাপ হয়েছে। আর রাতে মোটে ঘুম আসে না, আর সকালে না ঘুম ভাঙতে চায় না। এই প্রবলেমটা কার কার হয়? আমার তো এটা প্রায় দিনই হয়। ওপরে বিছানাটা গুছিয়ে নিলাম, আর কিছু জামা কাপড় আছে ওইগুলো এখন গুছিয়ে নেব। আজকে আবার যাব পার্লারের ঘরে, পার্লারের মালগুলো সাজাতে হবে। পুজো তো একদমই সামনে, এবার তো কাজ শুরু করে দিতে হবে, নইলে অনেকটা দেরি হয়ে যাবে। আজ মা দুপুরে রান্নাটা করে নেবে, মাকে বলে দিয়েছি আমি চলে যাব সোজা পার্লারে, কারণ এই বেলাটায় আমাকে পার্লারটা সাজিয়ে নিতে হবে। আর ওই বেলা থেকে কিন্তু বলাই আছে কাস্টমার সব আসবে বলেছে, এবং একজন বলেও রেখেছে এই বেলাতেই যাবে। তো জামা কাপড়গুলো আমার গোছানো হয়ে গেছে, এখন আমি মেঝেটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আজকে আর ঘরটা নাতা দেবো না, কালকেই নাতা দিয়েছিলাম, আজকে না দিলেও চলবে, আবার কালকে দেওয়া হবে। আর তোমরা আগে ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলে যে বোনো তুমি কি পার্লার থেকে ভয়েসটা দিচ্ছ? হ্যাঁ, এখন তো পুজোর কাজ শুরু হয়ে গেছে, এখন পার্লার থেকেই ভয়েসটা দিতে হচ্ছে, কারণ যখন পার্লারে দেখছি একটু ফাঁকা রয়েছে তখন একটু একটু করে ভয়েসটা দিয়ে নিচ্ছি, কারণ বাড়িতে আমি তো খুবই কম সময় থাকছি, বাড়িতে ভয়েস দেবার একদমই সময় হচ্ছে না। বাড়িতে যেমন আজকে গিয়েছিলাম আড়াইটার সময়, আবার চলে এসেছি তিনটের সময়, মানে বাড়িতে একদমই সময় হয় না। আর পার্লার থেকে বাড়ি গিয়ে আর কিছুই ভালো লাগে না, মনে হয় কখন বিছানায় শোবো। কারণ কি বলো তো, সিজার যারা তারা তো জানোই বেশিক্ষণ দাঁড়িয়ে কাজ করলে পিঠ কোমর প্রচণ্ড পরিমাণে ব্যথা করে, তো সেরকম আমারও অসহ্য একটা ব্যথা হয়। তো সেই জন্য না আমি আর পারি না বসে থাকতে। পার্লারে যেহেতু বসে দাঁড়িয়ে কাজ করতে হয় সারাদিনটা, বেশিরভাগ সময়টাই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে হয়, তো ভীষণ কষ্ট হয় জানো তো। আর এখন যেহেতু গরমকাল, পাখা চলে, যে অন্য টাইমে একটু বাবু ঘুমালে দিয়ে দেবো সেটাও আর হয় না। তো আমার সব বাসি কাজ সারা হয়ে গেছে, আর এখন আমি সবজিটা কেটে নিচ্ছি। সবজিটা কেটে দিয়ে তারপরে চলে যাব পার্লারে, স্নানটা করে নেবো, স্নানটা করে চলে যাব। তো যাচ্ছি আমি আর বাবা, কারণ আমার হাজব্যান্ড নেই, ও গিয়েছে একটুখানি কান্দি গিয়েছে, কাজ রয়েছে সেই জন্য। আর সেই জন্য বাবা এখন যাচ্ছে আমার সাথে পার্লারে। পার্লারের ওপরগুলো ভীষণ ঝুল রয়েছে, তো ওইগুলো বাবা ঝেড়ে দেবে, ঝুল ঝাড়ুটাও নিয়ে নিয়েছিল।
আর ছেলেকে এখন নিয়ে আসিনি, ও বাড়িতেই রয়েছে। বাবা চলে যাবে এক্ষুনি, বাবা থাকবে না, বাবা শুধু ঝুলটা ঝেড়ে দিয়ে চলে যাবে। তারপর আমি আস্তে আস্তে করে গুছিয়ে নেব। পুরোটাই দেখতে পাচ্ছ এখন ফাঁকা রয়েছে, সব প্রোডাক্টগুলো তো নিয়ে চলে এসেছি। আর এখন আমি এই যে এখানে পর্দাটা খাটিয়ে নিচ্ছি। বাবা বলছিল কি ওই দিক করে দিতে, তো ওই দিক করে প্রথমে দিলাম। দরজাটা অনেকটা বড় হয়ে গেছে আর পর্দাটা না অনেকটা ছোট হয়ে গেছে। আসলে আমি দরজার পর্দা না কিনিনি, আমার বাড়িতে অনেকগুলো দরজার পর্দা আছে।
বাড়ি থেকে একটা নিয়ে এসেছি। আগে তো যা মানে বুঝতে পারিনি যে এত পরিমাণ ছোট হবে, তো পরে আবার একটা কিনে নেবো। আপাতত এটাই এখন লাগানো থাক। আর যেহেতু আমার পার্লারটা ওপরে, অতটাও মানে ধরো বাইরে থেকে সেরকম কেউ দেখার নেই, মানে আসবেও না অতটা ওপরে। আর যেহেতু পার্লার সবসময় মেয়েরাই বেশিরভাগ আসে। আর এখন একটু মানে বাইরে কাজ হচ্ছে, যেই বিল্ডিংয়ে আমি রুমটা নিয়েছি তো সেই বিল্ডিংয়ে এখন কাজ চলছে বলে একটুখানি ধরো অসুবিধা হচ্ছে, তাছাড়া কিছুই না। আর দেখো কালকে আমি পরিষ্কার করে গিয়েছি, তারপরেও দেখো এর মধ্যেগুলো মানে খোলা হয়নি, এর মধ্যে ভীষণ ধুলো, মানে আমি স্নান করে এসে আবার পুরো পাউডার মাখা হয়ে গেছি, এত পরিমাণে ধুলো হচ্ছে। তো এখন আমার দেখো পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি প্রোডাক্টগুলো ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। এই ভিডিওটা অনেক কদিনের, আমার পার্লার মানে চালু হয়ে গেছে প্রায় দশ দিনের মতো হলো, কিন্তু আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না, তার জন্য আমি ভীষণ পরিমাণে দুঃখিত। আমারও ভীষণ খারাপ লাগছে যে আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছো যে দিদি কেমন আছো, দিদি ভিডিও শেয়ার করতে পারছো না। তবুও যতটুকু পারছি কিছু শর্ট ভিডিও চেষ্টা করছি। আর শর্ট ভিডিওগুলো মানে আমি ভয়েস দেওয়ার সময় পাচ্ছি না, সেই সকাল আটটা থেকে আমার রাত বারোটা পর্যন্ত কাজ চলছে। তারপর তোমরাই বলো কীভাবে আমি আর মানে ভিডিও ভয়েস ওভার বা দেবো, আর কখনই বা এডিট করবো। আর ওইটুকু সময় যদি আমি না রেস্ট নিই, আমি আর তাহলে কাজ করতেই পারবো না, মানে আমি নিজেই অসুস্থ হয়ে পড়বো। এমনিতেই তো আমি অসুস্থ হয়ে পড়েছি, মানে ভীষণ পরিমাণে আমাকে ঠান্ডা লেগে গিয়েছে, যেহেতু মানে ফেসিয়ালের জন্য সবসময় জলে হাত দিয়ে তারপর সকালবেলা স্নান করে চলে যাচ্ছি, সেই মাথা মানে জড়ানোই থাকছে ভিজা চুলে। রাত্রিরে এসেও ধরো বারোটা বেজে যাচ্ছে, তো চুল ভিজাই থাকছে, তার জন্য ভীষণ ঠান্ডাটাও লেগে গেছে। আর শরীরটাও যেন তো ভীষণ দুর্বল দুর্বল লাগছে, কারণ ঠিক মতো খাওয়া হচ্ছে না। দুপুরের খাবার খাচ্ছি বিকালে, আর সন্ধ্যের খাবার খাচ্ছি রাতে, রাতে তো খাবারই আর খাচ্ছি না কিছুদিন থেকে, মানে এটাই হচ্ছে আমার। এখন একটুখানি চাপ হবে, কষ্ট করতে হবে, কিছু করার নেই। আর আসলে আমার বান্ধবীকে বলেছিলাম, বলে রেখেছিলাম যে চাপ হলে একটু ওর আসার জন্য, আর ও একটুখানি সমস্যায় পড়ে গিয়েছে, ও একটুখানি বাইরে চলে গিয়েছে, নইলে আসতো, তাহলে অতটা আমার হয়তো সমস্যা হতো না।
কিন্তু কিছু করার নেই, এখন ও তো নেই, আর সেরকম কারোর সাথে জানাশোনাও নেই যে ডাকবো, কাজ জানা কেউ। আজ হলো চতুর্থী, তো আর দুদিন একটু চাপ হবে, পঞ্চমী আর ষষ্ঠী, হয়তো সপ্তমীর দিন টুকটাক হবে। তো তোমাদের সঙ্গে এরপর থেকে ঠিকঠাক ভালোভাবেই ভিডিও শেয়ার করতে পারবো। অনেকেই আমার ভিডিও দেখো, তো তারা আবার ভেবো না জানো এক্ষুনি পার্লারটাও মানে চালু হয়েছে। পার্লারটা কিন্তু আবারও বলছি দশ দিনের মতো হলো চালু হয়ে গেছে। যারা এখনও পর্যন্ত কাজ করাওনি, করাতে চাও তারা চলে আসতে পারো। তো এখনও তো ধরো আজকাল তো হবেই। আর কালকে ভীষণই চাপ ছিল, রাত বারোটার পর বাড়ি এসেছি। আজকে মানে অনেক জনাকে মানে ব্যাগ পাঠিয়েছি যে আজকে আসার জন্য, কারণ দেখো ছোটো বাচ্চা নিয়ে কতক্ষণই বা বসে থাকবে, আর আমি বসে রাখি বা কী করবো, তাই না? আর ওই সকালবেলা আটটা থেকে যখন খুলি প্রায় ওই নটা পর্যন্ত, এক ঘন্টা সাড়ে নটা নটা পর্যন্ত না একটুখানি ফাঁকাই থাকে। তো সবাইকে বলেছি ওই আটটা থেকে নটা সাড়ে নটার মধ্যে দশটার মধ্যে আসলে সত্যিকার হ্যাঁ একটুখানি ফাঁকাই থাকে। তারপর কি বলো তো, গ্রামের বাড়ি তো সবাই একটুখানি সকালের দিকে কাজের চাপটা বেশি থাকে, সবাই কাজ বাজ সেরে তারপরে ভাবে কি একদম ধীরে সুস্থে রান্নাবান্না সেরে যাবো। তো দুপুরের পর থেকে ভীষণ পরিমাণে চাপটা হয়ে যায়। তো দেখো আমার সব কিন্তু প্রোডাক্ট গোছানো হয়ে গিয়েছে। আর এখন সন্ধ্যার সময় আমরা একটু টিফিন করব। বান্ধবী এসেছিলো, ওকে ডেকেছিলাম, কারণ পুজোর আগে আমি কিছু করলাম না, আর কাউকেই ডাকিনি, শুধুমাত্র ওকেই ডেকেছিলাম, কারণ ওর পার্লার নেই তো সেই জন্য ও আসতে পারবে। আর প্রায় সকলের পার্লার আছে, তো সকলে আসতে পারবে না। তো কিছু অনুষ্ঠান রাখবো, সেটা পুজোর পরই রাখবো। আর এখন আমরা যে চিকেন ললিপপ নিয়েছিলাম, আমাদের নিচেই একটা রেস্টুরেন্ট করেছে দাদা, তো ওখান থেকেই নিয়ে আসলাম। ও কিছু খাবে না বলছিলো, কিন্তু কিছু না খাইয়ে ছাড়া হয় বলো তো। দিনের থেকে রাত্রির বেলা এই জায়গাটা ভীষণ সুন্দর লাগে, লাইটগুলো জ্বাললে চারিপাশটা অন্ধকার থাকে, তো সেই জন্য। আমার পার্লারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজো ভালোভাবে কাটিও। চলো টাটা।